মুসলমান ইমানদার, হানা তাকে যখন আব্দুল মুত্তালিবে ঘটনা শুনাইল, হানা তাকে যখন শুনাইল, হানা তা কান্না শুরু করে দিছে। এই ঘরটা কোনো সাধারণ দিনের বাজেটের ঘর নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ দিনে দিয়েছিলেন। আব্রাহাকে গিয়ে বুঝাও, আব্রাহাকে গিয়ে নিষেধ করো এই দুঃসাহস যেন না করে, খানায় কাবা ভাঙার জন্য যেন দুঃসাহস না করে, সাবধান। এই অবস্থায় হানাতায় ডাক দিয়ে কয়, মুরব্বী আমি একা বুঝাইলে চলবে না, আপনারাও কয়েকজন লোক আমার সাথে লোন, মাত্র আট মাইল রাস্তা। মক্কানগরীর কয়েকজন মুরব্বী একসাথে যখন রওনা দিলেন, আব্রাহার সামনে উপস্থিত হয়ে গেলেন। আব্রাহার সামনে উপস্থিত হওয়ার পরে গিয়া দরখাস্ত করলো, আব্রাহারে খানায় কাবা ভাঙার জন্য দুঃসাহস করো না, আমরা প্রয়োজনে আপনাকে বাৎসরিক কিছু ট্যাক্স আদায় করে দেব, ট্যাক্স দিয়ে দিব, তবু আমাদের চোখের সামন থেকে কাবাঘর ভেঙে সরাইবেন না। এমত অবস্থায় আব্রাহায় জবাব দেয়, না না, আমি আমার জীবনে যা লক্ষ্য করেছি একটাও আমি ভুল করি নাই, আমি আমার জীবনে যা লক্ষ্য করেছি সব লক্ষ্যগুলো আমি পূরণ করেছি, একটাও আমি নিশানা ভক্ত করি নাই, নিশানা ভ্রষ্ট করি নাই। এমত অবস্থায় তারা নিরাশ হয়ে গেল, খানায় কাবা ভেঙে ফেলবে। তারা ঘুরে আসলেন। আব্দুল মুত্তালিব শেষের বেলায় তিনি বললেন, তোমার এরিয়ার ভিতরে, এই যে এরিয়া নিয়ে তাবু গেড়েছ, এই এরিয়ার ভিতরে আমার মক্কাওয়ালা অনেক মানুষের উট বকরি বেড়া অনেকগুলো পড়েছে, এগুলো ফেরত দাও। আব্রাহায় ডাক দিয়া কয়, আব্দুল মুত্তালিব, আমি ভেবেছিলাম এই কাবাঘর না ভাঙার জন্য আপনিও কোনো দরখাস্ত করবেন, কিন্তু আপনি কেন করলেন না? আমি কিন্তু কাবাঘর ভাঙবই, কিন্তু আপনি কেন করলেন না এটা বুঝতে চাই। আব্দুল মুত্তালিব ডাক দিয়া বলেন, রে আব্রাহা, এই মাল মাল মালামালগুলোর মালিক আমি এবং আমরা, এই জন্য এগুলো তোমার কাছে চায়া নিলাম। আর খানে কাবা, কাবাঘরের মালিক একজন আছেন, উনি যদি পারেন উনার ঘর উনি উনি সামলাবেন। এই কাবাঘরের একজন মালিক আছে, এই মালিক যদি ক্ষমতা রাখেন তাহলে তোমার হাত থেকে হিফাজত করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আব্রাহার কাছ থেকে হিফাজত করার ক্ষমতা রাখেননি। আর হুজুর এখন মুসলমান ইমানদার, পরের দিন খানায় কাবার সামনে আব্দুল মুত্তালিব মক্কা নগরীর মুরব্বীদেরকে নিয়া চৌকাটের মধ্যে দাঁড়িয়ে এমন কান্না কানল, প্রভু গো তোমার ঘর তুমি হিফাজত করিও, আল্লাহ তোমার ঘরটা তোমার কাছে রাইখা গেলাম, আমরা জাতিগতভাবে দুর্বল, ছয় হাজার হাতির সামনে যদি আমরা এই শিশু বুড়া বৃদ্ধ মহিলা নিয়ে যদি আমরা মোকাবেলা করি, একটা মানুষও বাঁচবে না। পরে এই জমিনে কে তোমার নাম উচ্চারণ করবে?
এজন্য আমি এদেরকে বিভিন্ন গুহায় আশ্রয় পাঠায় দিলাম। আল্লাহ তোমার ঘর তুমি হিফাজত করিও গো। আর আমি আব্দুল মুত্তালিব এই চাবি বহনের দায়িত্ব গ্রহণ করতে গিয়া যদি কোনো ভুল করে থাকি গো, আমার ভুলের কারণে তুমি তোমার কাবাঘর সরাইয়া নিও না। আব্দুল মুত্তালিব আল্লাহর কাছে এভাবে কান্না শুরু করে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়াটা কবুল করলেন। যেই দিন আব্রাহা তার বাহিনী নিয়ে অগ্রসর হতে লাগলো, আব্দুল মুত্তালিব ডাক দিয়া কয়, মা আমিনা, তোমার গর্ভে আমার সন্তানের সন্তান। আমাদের নবী যেই হাবিবুল্লাহর দোয়া হয়েছিল, এই হাবিবুল্লাহ দুনিয়াতে আসতে আর মাত্র পঞ্চাশ দিন বাকি। পুরাপুরি বডির আকৃতি হয়ে গেছে মা আমিনার গর্ভে। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীকে দুনিয়ার জমিনে পাঠাবেন। যেই লোক নাকি শেষ মেশ চাবিটা পাবেন পয়গম্বর হিসাবে, হাবিবুল্লাহর হাতে চাবি পৌঁছবে। এই হাবিবুল্লাহ আসার পথে এখন তো খানায় কাবা হিফাজত করার দায়িত্ব কার? আরো জোরে কন। কারণ দোয়া তো করেছিলেন ইব্রাহিম খলিলুল্লাহ, কবুল করেছিলেন আল্লাহ, হাবিবুল্লাহ পর্যন্ত পৌঁছায় দিবেন, এটা আল্লাহর ওয়াদা আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এক পরিবেশ তৈরি করে দিলেন। আব্দুল মুত্তালিব আমিনাকে নিয়ে যখন অগ্রসর হচ্ছেন, এই মক্কার আকাশ বা আকাশ বাতাস সব আল্লাহ আল্লাহ জিকির করা শুরু করে দিছে। প্রভু হ্যাঁ, তুমি তোমার হাবিবুল্লাহ যেই জমিনে পাঠাচ্ছ, এই জমিনে জালিমের আগমন তুমি শায়েস্তা করে দাও। আমিনাকে নিয়ে এমন একটা গর্তের মধ্যে তারা শ্বশুর এবং বৌমা আশ্রয় নিলেন। দূর থেকে লক্ষ্য করতেছেন মক্কার মানুষেরা বিভিন্ন গুহার মধ্যে তাকিয়া দূর থেকে লক্ষ্য করতেছেন। আব্রাহা বিশাল হস্তি বাহিনী নিয়ে যখন খানায় কাবার কাছাকাছি চলে আসলো, কাছাকাছি আইসা যখন বিভিন্ন হাতির গলায় শিকল বাঁধা শুরু করে দিল, ছয় হাজার হাতি ছিল, বিরাট একটা হস্তি বাহিনী। মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এক পরিবেশ তৈরি করে দিলেন। মাহমুদ নামক হাতিটা যেটার উপরে আব্রাহা ছিল, ওই হাতিটারে ধইরা ধইরা হানাত নামক ব্যক্তি, কাবা প্রেমিক ব্যক্তিটা যখন দরিয়া দরিয়া সামনের দিকে নিতে শুরু করলো, এই হাতিটার কানে কানে জানায় দিল, মাহমুদ, এমন একটা জায়গার মধ্যে তুমি আগমন করলা, যেই জায়গা পুরা এলাকা আল্লাহর রহমতে ঘেরা। এটা আল্লাহর ঘর, দুনিয়ার কোনো ঘর নয়, এটা আল্লাহর ঘর। আল্লাহর ঘর ভাঙার জন্য তোমার মালিক আসছে, তোমার মালিক তোমার উপরে বসা, আর ওই মালিকের বড় মালিকের ঘর এটা। মাহমুদ নামক হাতিটা বুঝে ফেলেছে, আর সামনের দিকে কদম বাড়ায় না। মাহমুদ নামক হাতি আর সামনের দিকে কদম বাড়ায় না।
আল্লাহ পাক এই একটা প্রাণী হয়ে বুঝ দিয়েছেন, এই প্রাণীটাই বুঝে ফেলেছে আল্লাহর ঘরের দিকে যায় না। এত শাস্তি দিল মাহমুদ নামক হাতিকে, আর এই সামনের দিকে আর সামনের দিকে কদম বাড়ায় না। মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, এরপরে বড় বড় হাতিগুলোর গলায় যখন শিকল বাঁধা শুরু করে দিল, কাজ মোটামুটি প্রস্তুতি গ্রহণ করা শুরু করে দিল। আর মক্কার মানুষেরা গুহায় থেকে থেকে আল্লাহ আল্লাহ জিকির করা শুরু করে দিছে। আল্লাহ মহান সমুদ্রের দিক থেকে এক জাক পাখি পাঠায়া দিছেন, কন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। আবাবিল শব্দের অর্থ হইল যাকে যাকে দল। আবাবিল শব্দের অর্থ হইল দল। এই দলটা মানুষের দলও হতে পারে, উটের দলও হতে পারে, পাখির দলও হতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, তায়রান আবাবিল, পাখির একটা দল প্রেরণ করেছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন এদের উপরে পাখির দল প্রেরণ করার পরে এই পাখিগুলোর অবস্থাটা কেমন ছিল জানেননি? মুফাসসিরিনে কেরাম বলেন, একটা পাখির ডানা আর একটা পাখির ডানার সাথে এইভাবে লাগানো, একটা পাখি সামনে যায় না আর একটা পাখি পিছনে পড়ে না। মক্কার মানুষেরা বলে, জীবনে অনেক দিন যাবৎ মক্কা নগরীতে বসবাস করতেছি, এর আগে কোনোদিন এই পাখির অস্তিত্ব আমরা মক্কায় দেখি নাই, এই ঘটনার পরেও কোনোদিন এদেরকে আর চোখে পড়ে না। আল্লাহ পাক সমুদ্রের দিক থেকে পাঠায় দিলেন এক ঝাঁক পাখি। এই বাহিনীর প্রত্যেকটার মুখে এবং দুইটা পায়ে তিনটা করে পাথর ছিল এক একজনের কাছেই। এই পাথরগুলো নিয়ে যখন তারা হস্তি বাহিনীর উপরে ছায়া গেল, এই কালো হয়ে গেল পুরো আসমানটা। এই দৃশ্যটা দেখে তারা ভয়ে প্রকম্পিত হয়ে গেল। এই মানুষগুলো ছটফট করা শুরু করে দিল, হাতিগুলো ছুটাছুটি করা শুরু করে দিল। এমত অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন পাখিগুলোর উপরে হুকুম বসায় দিলেন। ফলে তাদের কাছে যেই পাথরগুলো ছিল তারা নিক্ষেপ করা শুরু করে দিল। তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল, এই পাথরগুলো সিজ্জিল নামক পাথর, সিজ্জিল জাতীয় পাথর। সিজ্জিল জাতীয় বলতে সিজ্জিল বলা হয় এমন ধারালো একটা পাথর, ইটকে যদি টুকরা টুকরা করা হয় দেখবেন চতুর্দিকে ধার ধার হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আব্রাহা বাহিনীকে শাস্তি দেওয়ার জন্য পাখিদের কাছে যেই পাথর দিয়ে পাঠিয়েছিলেন, পাথরটা মুসুরির ডালের চাইতে একটু বড়, মুসুরির ডালের মতো ছোট ছোট পাথর। এই পাথরগুলোকে আল্লাহ তাআলা এমন শক্তিশালী করে দিয়েছিলেন, কারণ এই গজব সাধারণ গজব নয়, এটা আমার আল্লাহ পাকের গজব। আল্লাহর গজব এদের উপরে পতিত হয়ে গেল।